Hello friends, welcome back to my channel. চলে এসেছি আরও একটি নিউ ব্লগে। তো আশা করি তোমরা সকলে ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো আজকে দেখাবো একটি অন্যরকম ব্লগ। আজকে যাচ্ছি আমরা একটি কলেজ থেকে Digha tour. তো আমি প্রথমে ঢাকুরিয়া স্টেশন থেকে আমাদের বাসে উঠে পড়লাম, ঢাকুরিয়া স্টেশনের পাশ থেকে। তো দেখতে পাচ্ছ কলকাতায় যেতে যেতে একটি মন্দির পড়ে, ওটা মন্দিরটার নাম কি আমি জানি না। তো এরপর দেখতে পাচ্ছ ব্রিজ পার হচ্ছিলাম, তারপর দেখতে পেলাম ইডেনের খেলার মাঠ। তারপর ও সামনে দেখা যাচ্ছে হাওড়া ব্রিজ। তো আমার দীঘা যাওয়ার সম্পূর্ণ ট্যুর ব্লগ, তো আশা করি তোমাদের ভালো লাগবে এবং তাই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। এবং চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করো। তো বেশি কথা বলতে কি আমরা খুবই এনজয় করলাম, সেই সমস্তটা তোমাদের সামনে তুলে ধরবো, তাই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
জীবনে
তো বেসিক্যালি বলতে যে আমরা বাসে খুবই মজা করছিলাম, এসি বাস ছিল, যা তোমাদের সামনে তুলে ধরছি। তোমাদের অবশ্যই ভালো লাগবে, তাই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। এক একটা ব্লগে তোমাদের দীঘার সমস্ত বিষয় নিয়ে আমি ডিসকাস করবো, আমাদের হোটেল, আমাদের খাওয়া দাওয়া, আমাদের Digha tour, সম্পূর্ণ সমুদ্র সৈকত। তো আশা করি ভিডিওটি খুবই ভালো লাগবে, খুবই ইন্টারেস্টিং হবে, তাই দেখতে থাকো। এবং চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রেখো, যাতে পরবর্তী ভিডিও সকলে আগে তোমাদের কাছে আসে। এই দেখতে পাচ্ছ এইটা আমাদের ট্যুরিস্ট বাস। এবং এরপরে আমাদের টিফিন টাইম হয়ে গেছিলো 11টার সময়, তাই টিফিন করতে চলে গেলাম। এই দেখতে পাচ্ছ এই হোটেলের সামনে দাঁড়ালাম।
তো এরপর আমরা মেদিনীপুর জেলায় ঢুকে গেছিলাম এবং মেদিনীপুর জেলার সবথেকে বিখ্যাত একটি স্ট্যাচু, এই যে মাতঙ্গিনী হাজরা, যিনি আমাদের স্বাধীনতার সময় শহীদ হয়েছিল, তমলুক থানা ঘেরাওয়ের নামে একটা ডাক দিয়েছিল, আন্দোলনের নেত্রী ছিল এবং বৃদ্ধা মানুষ ছিল, তিনি তখনই শহীদ হয়েছিল, তার স্ট্যাচু করা হয়েছে। স্বাধীনতার সময় শহীদ হয়েছিল বলে তাকে এখনও স্মরণ করা হয় এবং এখনও আমাদের ইতিহাসের পাতায় তুলে ধরা হয়, তাই তার স্ট্যাচু ওখানে তৈরি করা হয়েছে পূর্ব মেদিনীপুর জেলায়। তো আমরা যাচ্ছি বেসিক্যালি পূর্ব মেদিনীপুর জেলা, যেটা কাঁথির উপর থেকে আমাদের গাড়ি চলছে। তবে এই একটা ব্রিজ দেখতে পেলাম, যেটা বেসিক্যালি আমাদের ক্যানিং ব্রিজের মতো বলা যায়, ক্যানিংয়ের নদীর মতো বলা যায়, একেবারে শুকিয়ে গেছে। তো আমরা খুবই মস্তি করছিলাম, খুবই এনজয় করছিলাম। তো সমস্তটাই তোমাদের সামনে তুলে ধরবো, তাই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। এবং এরপরে আমাদের আসছে হোটেল ব্লগ, তারপরে খাওয়া দাওয়া, তারপর সমুদ্র সৈকত, তারপর দীঘার দোকান, তারপরে বিভিন্ন এক এক করে ভিডিও আসতে চলেছে। তাই এই ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে, দেখা যাক লাস্ট পর্যন্ত কী হয়। তাই আমরা প্রায় 50 জন মতন গেছিলাম। এই দেখতে পাচ্ছ সমস্ত সিট বুকিং, বাসটা ছিল এসি এবং খুবই মজা হচ্ছিলো, বাসের পিছনে বসেছিলাম। তো এইটা দেখতে পাচ্ছ আমাদের হোটেল নিউ ক্লাসিক ইন, যেটা 5 স্টার হোটেল বলা হয়। এবং যতই দেখতে পাচ্ছ পাশে সমস্তগুলোই হোটেল, প্রচুর হোটেল। এইটা আমাদের হোটেল, প্রায় 700-800 মতো রুম আছে। এই দুটো রুম, দুটো পাশাপাশি দুটো হল। এই আমরা ঢুকছি, এই পাশাপাশি দুটো বিল্ডিং দেখছো, এইটাই আমাদের হোটেল। এবং আমরা এইসব ঢুকছি, তারপর লিফট হয়ে উপরে উঠলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। পরবর্তী ব্লগে বেশ জমাদার হতে চলেছে, তাই পরবর্তী ভিডিওতে অপেক্ষা করো।